সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা সবাই উত্তর দেব ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। হুজুর, আমরা শুনেছি একটা পার্টির নাম লেখা হয়েছে, জাকের পার্টির চেয়ারম্যান নাকি আপনাকে 7 লক্ষ টাকার কিতাব কিনে দিয়েছেন এবং লেখাপড়া করিয়েছেন। এই বিষয়টা কতটুকু সত্য দয়া করে জানাবেন। আসলে কোন রাজনৈতিক দলের বিরুদ্ধে কথা বলা আমি পছন্দ করি না, কোন ব্যক্তিকেন্দ্রিক আলোচনা সমালোচনা আমি পছন্দ করি না। প্রশ্নটা আমি মনে করছিলাম ভালো কোনো প্রশ্ন হবে, যেহেতু পরেও ফেলেছি, সামনে এসে গেছে, আমি একটু সংক্ষেপে আপনাদের বলি। কোন পার্টির সমালোচনা করা উদ্দেশ্য নয়, যেহেতু বিষয়টা আমাকে ইন্ডিকেট করে করা হয়েছে, আমি এটা উত্তর দিতে হবে এখন। জাকের পার্টির চেয়ারম্যান ওনার জায়গা, উনি অনেক সম্মানিত, ওনার সম্মানের উপর আঘাত করার কোনো অধিকার আমার নেই। তবে যেহেতু আমার উপর একটা অভিযোগ এসেছে বা একটা কথা উঠেছে, সেটা আমাকে বলতে হচ্ছে। শুনুন যুবক ভাইরা, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন وفصاله في عامين وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদেরকে ওয়াসাইনাল ইনসান, আমি মানুষকে নির্দেশ দিচ্ছি, ওসিয়ত বা আল্লাহর তরফ থেকে নির্দেশনা দিচ্ছেন, বিওয়ালিদাইহি, তার পিতা মাতার ব্যাপারে, তার মায়ের ব্যাপারে, হামালাতহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, সেই মা কষ্টের পর কষ্ট কষ্ট অনুভব করে সন্তানকে লালন পালন করে। ওয়াফিসালুহু ফি আমাইনে, 2 বছর যাবত আপনাকে বুকের দুধ পান করাইয়া কত কষ্ট করে মা সন্তানকে লালন পালন করে, বাবা মাথার ঘাম পায়ে ফেলে সন্তানকে রোজগার করে লেখাপড়া করায়। আল্লাহ তাআলা বলেন, আনিশকুরলি, তোমরা আমার শুকরিয়া আদায় করো, ওয়ালি ওয়ালিদাইকা, তোমার মা বাবার শুকরিয়া আদায় করো, ইলাইয়াল মাসির। আপনারা যারা লেখাপড়া করেছেন কম বেশি, আপনাদের লেখাপড়া জ্ঞান অর্জনের ক্ষেত্রে আপনাদের গর্ভধারিণী জনম দুঃখিনী মা, সাদের বাবা কত কষ্ট করেছেন, কত অবদান রেখেছেন, ওটা যেমনি ভাবে আপনাদের সবার বেলায় হয়েছে, আমার বেলায়ও আমার গর্ভধারিণী মা, আমার জন্মদাতা, আমার পরম শ্রদ্ধেয় আব্বাজানের ভূমিকাও সবচেয়ে বেশি।
আমার মা বাবার শুকরিয়া, আপনার মা বাবার শুকরিয়া আদায় করতে হবে আল্লাহর নির্দেশ। তবে আমার মা বাবার অবদানের সাথে আমার সম্মানিতা দাদি যান, তিনার অবদান সবচেয়ে বেশি। আমার লেখাপড়া, আমার জ্ঞান অর্জন এই বিষয়ে সবচেয়ে বেশি অবদান হলো আমার দাদির। আমি শিশুকাল থেকে বিশ্ব জাকের মঞ্জিল আসা যাওয়া করি, সিলেটে লেখাপড়া করেছি, মৌলভীবাজার জেলা। সেক্ষেত্রে আমাকে আব্দুল গনি ভাই, একটু বসেন, কথা শেষ করে আব্দুল গনি ভাই, শেখ মোহাম্মদ সনর ভাই, আব্দুল আজিজ ভাই, তারপর আমার উস্তাদ শেখ মোহাম্মদ জামাল আহমদ প্রমুখ আরো কয়েকজন আমাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করেছেন। শুনুন ভাইরা, যারা অবদান রেখেছেন তাদের কথা আমি ইশারায় আপনাদের সবাইকে বললাম, আপনারাও জানেন। ছোটবেলা থেকে আমি বিশ্ব জাকের মঞ্জিলের সাথে জড়িত, এখনো আছি, শেষ নিঃশ্বাস পর্যন্ত বিশ্ব জাকের মঞ্জিলের সাথেই থাকবো ইনশাআল্লাহ। আমি আপনাদের খেদমতে শুধু বলবো, 7 লক্ষ টাকা আমাকে কিতাবের জন্য দিয়েছে, এটা অদ্ভুত এবং বিস্ময়কর কথা, মনে হচ্ছে পশ্চিম দিকে সূর্য ওঠার মতো কথা। এটা কখনো সত্য কথা নয়। যে বা যারাই কথা ছড়াচ্ছেন এটা নির্ঘাত মিথ্যাচারিতা করছেন। জাকের পার্টি, এটা বাংলাদেশের একটা নিবন্ধিত পার্টি, সেই পার্টির ব্যাপারে আমার কোনো কথা নেই। আমাকে যদি কেউ এই ধরনের কথা বলে আমাকে 7 লক্ষ টাকা দিয়েছে, আমাকে দেবে কেন? আমি প্রতি বৎসর কমপক্ষে 6 থেকে 7 লক্ষ টাকা খেদমত হিসেবে দরবারে দিয়েছি আমার পীরের মহব্বতে। আমি দিয়েছি, আমাকে দিবে কেন? আমি দিয়েছি। পীরের বাড়ি কি কেউ টাকা পাওয়ার জন্য যায় নাকি? পীরের বাড়িতে আমি মাটি কেটেছি, পীরের বাড়িতে এখনো সুযোগ পেলে মাটি কাটি, মসজিদ মাদ্রাসার ইট পাথর ভাঙি, মানুষ প্রস্রাব পায়খানা করলে এগুলি পরিষ্কার করি, নিজে ঝাড়ুদার হয়ে দরবার পরিষ্কার করি, পাকশালার কর্মী হই। আমি এখনো দরবারে গোলামি করি। আমাকে দরবার থেকে টাকা দিবে এই আশায় আমি দরবারে যাইনি। আর আমাকে দরবারে টাকা দিবে কেন? আমি তো পারি না হুজুরের কদমে ঠিক মতো খেদমত করতে। দরবারের প্রতিটা আলেম দরবারে কম বেশি প্রতি বছর খেদমত করে, নিজের টাকা দিয়ে দরবারে খেদমত করে, দেয় না দেয়। আর যদি হার্ড লাইনে বলি তাহলে কিন্তু ইজ্জত লইয়া লুঙ্গি লইয়া যাইতে পারবেন না, মৌচাকে ঢিল দিবেন না, তাহলে কিন্তু ইজ্জত পাংচার হয়ে যাবে, একেবারে ইজ্জত পাংচার করে ফেলবো। বিশ্ব জাকের মঞ্জিল আমাদের হৃদয়ের স্পন্দন, সেই দরবারের ধুলাবালি আমাদের কাছে হীরা মণিমুক্তার চেয়েও দামি। আমরা দরবারে যেটা করেছি সেটা আমার পীরের মহব্বতে করেছি। পীরের আওলাদ অনেক সময় চেয়েছেন, অনেক সময় চান নাই, অনেক সময় চেয়েও আমাদের কাছ থেকে নিয়েছেন যে আমার কিছু টাকা লাগবে। এক মুঠো আমি 3.5 লাখ টাকা দিছি এক বৈঠকে।
এক বৈঠকে 3.5 লাখ টাকা দিয়েছি আমি আলাউদ্দিন জিহাদী, মুফতি জহিরুল ইসলাম ফরিদি, এরকম বড় বড় আলেমরা দরবারে খেদমত করি আমরা। যারা এই ধরনের কথা বলেছেন, এরকম মিথ্যাচারিতা করবেন না, তাহলে আরো গুমর ফাঁস করে দিব। শোনেন, যার মুখে যেই কথা মানায় না সেজন্য এই কথা বলে না। আমার ওনার সাথে আকীদাগত সম্পর্ক নাই, সাংগঠনিক কোনো সম্পর্ক নাই। আমার সম্পর্ক খাজা বাবা ফরিদপুরের সাথে, বিশ্ব জাকের মঞ্জিলের সাথে। যারা বুঝার বুঝে নেন, যারা বোঝার বুঝে নেন। এটা নিয়ে আমি আর বেশি কথা বলতে চাচ্ছি না।